স্বামীজি যখন প্রথমবার বিলাত হইতে আসিয়া কলিকাতা বাগবাজার বলরাম বসুর বাড়িতে অবস্থান করেন, তখন হইতে শিষ্যের সহিত স্বামীজির নানারূপ বিচার ও শাস্ত্র প্রসঙ্গ হইত। পূজনীয় মহেন্দ্রনাথ গুপ্ত মহাশয় ওই সময় একদিন তথায় উপস্থিত ছিলেন। ওই দিন তিনি শিষ্যকে বলেন যে স্বামীজির সহিত যেসব প্রসঙ্গ হয় তাহা যেন সে লিপিবদ্ধ করিয়া রাখে। মাস্টার মহাশয়ের আদেশে শিষ্য সেই সকল প্রসঙ্গ লিপিবদ্ধ করিয়া রাখিয়াছিল। তাহাতেই বিস্তৃত আকারে স্বামী শিষ্য সংবাদ লিখিত হইয়াছে। এখানে ইহাও প্রকাশ থাকে যে বেলুড় মঠের শ্রীযুক্ত নির্মলানন্দ স্বামী মহারাজও এই সকল প্রসঙ্গ লিপিবদ্ধ করিয়া রাখিতে শিষ্যকে বহুধা উৎসাহিত করিয়াছিলেন। এই দুই মহাপুরুষের নিকট শিষ্য এই জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করিতেছে। এখানে স্বামী হচ্ছেন স্বামী বিবেকানন্দ এবং শিষ্য হচ্ছেন শ্রী শরৎ চন্দ্র চক্রবর্তী। স্বামীজির নাম দেওয়া, স্বামীজি কথিত তার প্রিয় শিষ্য বাঙাল। স্বামী শিষ্য সংবাদ পাঠে আজ আমরা ব্রতী হয়েছি। শুরু করছি স্বামী শিষ্য সংবাদের পাঠের প্রথম পর্ব, পূর্বকাণ্ড, প্রথম বল্লী, প্রথম দর্শন। স্থান কলিকাতা প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাটি, বাগবাজার। বর্ষ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ। স্বামীজির সহিত শিষ্যের প্রথম পরিচয়, মিরর সম্পাদক শ্রী নরেন্দ্রনাথ সেনের সহিত আলাপন, ইংল্যান্ড ও আমেরিকার তুলনামূলক আলোচনা, ভারতবাসী কর্তৃক পাশ্চাত্যে ধর্মপ্রচারের ভবিষ্যৎ ফল, ধর্ম ও রাজনীতি চর্চার মধ্যে কোনটির দ্বারা ভারতের ভাবি কল্যাণ, গোরক্ষা প্রচারকের সহিত আলাপ, মনুষ্য রক্ষা অগ্রে কর্তব্য। স্বামীজি প্রথমবার বিলাত হইতে ভারতে ফিরিবার পর তিন চারি দিন হইল কলিকাতায় পদার্পণ করিয়াছেন। বহুকাল পরে তাহার পূর্ণ দর্শন লাভ করিয়া শ্রীরামকৃষ্ণ ভক্তদিগের এখন আর আনন্দের অবধি নাই। তাহাদিগের মধ্যে সঙ্গতিপন্নেরা আবার এখন নিজ নিজ বাটিতে স্বামীজিকে সাদর নিমন্ত্রণ করিয়া আপনাদিগকে কৃতার্থ মনে করিতেছেন।
আজ মধ্যাহ্নে বাগবাজারের রাজবল্লভ পাড়ায় শ্রীরামকৃষ্ণ ভক্ত শ্রীযুক্ত প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাড়িতে স্বামীজির নিমন্ত্রণ। সংবাদ পাইয়া বহু ভক্ত আজ তাহার বাড়িতে সমাগত হইতেছেন। শিষ্য লোকমুখে সংবাদ পাইয়া মুখুজ্জে মহাশয়ের বাড়িতে বেলা প্রায় দুইটার সময় আসিয়া উপস্থিত হইল। স্বামীজির সঙ্গে শিষ্যের এখনও আলাপ হয় নাই। শিষ্যের জীবনে স্বামীজির দর্শন লাভ এই প্রথম। শিষ্য উপস্থিত হইবা মাত্র স্বামী তুরীয়ানন্দ তাহাকে স্বামীজির নিকটে লইয়া যাইয়া পরিচয় করাইয়া দিলেন। স্বামীজি মঠে আসিয়া শিষ্য রচিত একটি শ্রীরামকৃষ্ণ স্তোত্র পাঠ করিয়া ইতপূর্বেই তাহার বিষয় শুনিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত গরিষ্ঠ নাগমহাশয়ের কাছে তাহার যে যাতায়াত আছে ইহাও স্বামীজি জানিয়াছিলেন। শিষ্য স্বামীজিকে প্রণাম করিয়া উপবেশন করিলে স্বামীজি তাহাকে সংস্কৃতে সম্ভাষণ করিয়া নাগমহাশয়ের কুশলাদি জিজ্ঞাসা করিলেন এবং তাহার অমানুষিক ত্যাগ, উদ্দাম ও ভব ভগবদ অনুরাগ ও দীনতার বিষয় উল্লেখ করিতে করিতে বলিলেন, বয়ম তত্ত্বান্বেষাধতা মধুকর তঙ্খলু কৃতি। অভিজ্ঞান শকুন্তলম। কথাগুলি নাগমহাশয়কে লিখিয়া জানাইতে শিষ্যকে আদেশ করিলেন। পরে বহু লোকের লোকের ভিড়ে আলাপ করিবার সুবিধা হইতেছে না দেখিয়া তাহাকে ও স্বামী তুরীয়ানন্দকে পশ্চিমের ছোট ঘরে ডাকিয়া লইয়া যাইয়া শিষ্যকে লক্ষ্য করিয়া বিবেক চূড়ামণির এই কথাগুলি বলিতে লাগিলেন। মা ভৈষ্ঠ বিদ্বাংস্তব নাস্তুপায় সংসার সিন্ধুস্তরণে হন্তুপায় যেনৈব জাতা যতয়স্য পারং তমেব মার্গং তব নির্দিশামি। হে বিদ্বান, ভয় করিও না, তোমার বিনাশ নাই। সংসার সাগর পারের উপায় আছে, যাহা অবলম্বন করিয়া শুদ্ধ সত্য যোগীগণ এই সংসার সাগর পার হইয়াছে, সেই উৎকৃষ্ট পথ আমি তোমায় নির্দেশ করিয়া দিব। এবং তাহাকে আচার্য শঙ্করের বিবেক চূড়ামণি নামক গ্রন্থখানি পাঠ করিতে আদেশ করিলেন। শিষ্য কথাগুলি শুনিয়া ভাবিতে লাগিল, স্বামীজি তাহাকে ঐরূপে মন্ত্র দীক্ষা গ্রহণের জন্য সংকেত করিতেছেন কি? শিষ্য তখন অতীব আচারী ও বেদান্তবাদী, গুরুকরণাদিতে এখনও তাহার মতি স্থির হয় নাই এবং বর্ণাশ্রম ধর্মের সে একান্ত পক্ষপাতী। নানা প্রসঙ্গ চলিতেছে, এমন সময় একজন আসিয়া সংবাদ দিল যে মিরর সম্পাদক শ্রীযুক্ত নরেন্দ্রনাথ সেন স্বামীজির সঙ্গে দেখা করিতে আসিয়াছেন।
স্বামীজি সংবাদবাহককে বলিলেন, তাকে এখানে নিয়ে এসো। নরেন্দ্রবাবু ছোট ঘরে আসিয়া বসিলেন এবং আমেরিকা ও ইংল্যান্ড সম্বন্ধে স্বামীজিকে নানা প্রশ্ন করিতে লাগিলেন। প্রশ্নোত্তরে স্বামীজি বলিলেন, আমেরিকাবাসীর মতো এমন সহৃদয় উদারচিত্ত, অতিথি সৎকার পরায়ণ, নবনব ভাব গ্রহণে একান্ত সমুৎসুক জাতি জগতে আর দ্বিতীয় দেখা যায় না। আমেরিকায় যাহা কিছু কার্য হইয়াছে তাহা আমার শক্তিতে হয় নাই। আমেরিকা দেশের লোক এত সহৃদয় বলিয়াই তাহারা বেদান্ত ভাব গ্রহণ করিয়াছেন। ইংল্যান্ডের কথা উপলক্ষ করিয়া বলিলেন, ইংরেজের মতো কনজারভেটিভ প্রাচীন রীতিনীতির পক্ষপাতী জাতি জগতে আর দ্বিতীয় নাই। তাহারা কোনো নূতন ভাব সহজে গ্রহণ করিতে চায় না, কিন্তু অধ্যাবসায়ের সহিত যদি তাহাদিগকে একবার কোনো ভাব বুঝাইয়া দেওয়া যায়, তবে তাহারা কিছুতেই তাহা আর ছাড়ে না। এমন দৃঢ় প্রতিজ্ঞতা কোনো কোনো অন্য কোনো জাতিতে মেলে না। সেই জন্য তাহারা সভ্যতা ও শক্তি সঞ্চয়ে জগতে সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করিয়া দাঁড়াইয়াছে। অনন্তর উপযুক্ত প্রচারক পাইলে আমেরিকা অপেক্ষা ইংল্যান্ডেই বেদান্ত কার্য স্থায়ী হইবার অধিকতর সম্ভাবনা জানাইয়া বলিলেন, আমি কেবল কার্যের পত্তন মাত্র করিয়া আসিয়াছি। পরবর্তী প্রচারকগণ ওই পন্থা অনুসরণ করিলে কালে অনেক কার্য হইবে। নরেন্দ্রবাবু জিজ্ঞাসা করিলেন, এইরূপ ধর্মপ্রচার দ্বারা ভবিষ্যতে আমাদের কি আশা আছে? স্বামীজি বলিলেন, আমাদের দেশে আছে মাত্র এই বেদান্ত ধর্ম। পাশ্চাত্য সভ্যতার তুলনায় আমাদের এখন আর কিছু নাই বলিলেই হয়। কিন্তু এই সার্বভৌম বেদান্তবাদ, যাহাতে সকল মতের সকল পথের লোককেই ধর্মলাভে সমান অধিকার প্রদান করে, ইহার প্রচারে পাশ্চাত্য সভ্য জগৎ জানিতে পারিবে ভারতবর্ষে এক সময় কি আশ্চর্য ধর্মভাবের স্ফুরণ হইয়াছিল এবং এখনও রহিয়াছে। এই মতের চর্চায় পাশ্চাত্য জাতির আমাদের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতি হইবে, অনেকটা এখনই হইয়াছে। এই রূপে যথার্থ শ্রদ্ধা ও সহানুভূতি লাভ করিতে পারিলে আমরা তাহাদের নিকট ঐহিক জীবনের বিজ্ঞানাদি শিক্ষা করিয়া জীবন সংগ্রামে অধিকতর পটু হইব। পক্ষান্তরে তাহারা আমাদের নিকট এই বেদান্ত মত শিক্ষা করিয়া পারমার্থিক কল্যাণ লাভে সমর্থ হইবে।
নরেন্দ্রবাবু জিজ্ঞাসা করিলেন, এই আদান প্রদানে আমাদের রাজনৈতিক কোনো উন্নতির আশা আছে কি? স্বামীজি বলিলেন, ওরা পাশ্চাত্যেরা মহাপরাক্রান্ত বিরোচনের সন্তান। ওদের শক্তিতে পঞ্চভূত ক্রীড়াপুত্তলিকাবৎ হইয়া কার্য করিতেছে। আপনারা যদি মনে করেন আমরা এদের সঙ্গে সংঘর্ষে ওই স্থূল পাঞ্চভৌতিক শক্তি প্রয়োগ করিয়াই একদিন স্বাধীন হইব, তবে আপনারা নেহাত ভুল বুঝিতেছেন। হিমালয়ের সামনে সামান্য উপলখণ্ড যেরূপ, উহাদের ও আমাদের ওই শক্তি প্রয়োগ কুশলতায় তদ্রূপ প্রভেদ। আমার মত কি জানেন? আমরা এইরূপে বেদান্তোক্ত ধর্মের গূঢ় রহস্য পাশ্চাত্য জগতে প্রচার করিয়া ওই মহাশক্তিধরগণের শ্রদ্ধা ও সহানুভূতি আকর্ষণ করিয়া ধর্ম বিষয়ে চিরদিন ওদের গুরুস্থানীয় থাকিব এবং ওরা ইহলৌকিক অন্যান্য বিষয়ে আমাদের গুরু থাকিবে। ধর্ম জিনিসটা ওদের হাতে ছেড়ে দিয়ে ভারতবাসী যেদিন পাশ্চাত্যের পদতলে ধর্ম শিখতে বসবে, সেই দিন এই অধঃপতিত জাতির জাতিত্ব একেবারে ঘুচে যাবে। দিন রাত চিৎকার করে ওদের এ দাও ও দাও বললে কিছু হবে না। এই আদান প্রদানরূপ কার্য দ্বারা যখন উভয় পক্ষের ভেতর শ্রদ্ধা ও সহানুভূতির একটা টান দাঁড়াবে, তখন আর চেঁচামেচি করতে হবে না। ওরা আপনা হতেই সব করবে। আমার বিশ্বাস, এই রূপে ধর্মের চর্চায় ও বেদান্ত ধর্মের বহুল প্রচারে এ দেশ ও পাশ্চাত্য দেশ উভয়েরই বিশেষ লাভ। রাজনীতি চর্চায়ের তুলনায় আমার নিকট গৌণ উপায় বলিয়া বোধ হয়। আমি এই বিশ্বাস কার্যে পরিণত করিতে জীবন ক্ষয় করিব। আপনারা ভারতের কল্যাণ অন্যভাবে সাধিত হবে বুঝে থাকেন তো অন্যভাবে কার্য করে যান। নরেন্দ্রবাবু স্বামীজির কথায় অবিসম্বাদী সম্মতি প্রকাশ করিয়া কিছুক্ষণ বাদে উঠিয়া গেলেন। শিষ্য স্বামীজির পূর্বোক্ত কথা সকল শুনিয়া অবাক হইয়া তাহার দীপ্ত মূর্তির দিকে অনিমেষ নয়নে চালি চাহিয়া রহিল। নরেন্দ্রবাবু চলিয়া গেলে পর গোরক্ষিণী সভার জনৈক উদ্যোগী প্রচারক স্বামীজির সঙ্গে দেখা করিতে উপস্থিত হইলেন। পুরা না হইলেও ইহার বেশভূষা অনেকটা সন্ন্যাসীর মতো, মাথায় গেরুয়া রঙের পাগড়ি বাঁধা, দেখিলেই বোঝা যায় ইনি হিন্দুস্থানি। গোরক্ষা প্রচারকের আগমন বার্তা পাইয়া স্বামীজি বাহিরের ঘরে আসিলেন। প্রচারক স্বামীজিকে অভিবাদন করিয়া গোমাতার একখানি ছবি তাহাকে উপহার দিলেন। স্বামীজি উহা হাতে লইয়া নিকটবর্তী অপর এক ব্যক্তির হাতে দিয়া তাহার সহিত নিম্নলিখিত আলাপ করিয়াছিলেন।
স্বামীজি, আপনাদের সভার উদ্দেশ্য কি? প্রচারক, আমরা দেশের গোমাতাগণকে কসাইয়ের হাত থেকে রক্ষা করিয়া থাকি। স্থানে স্থানে পিঞ্জরাপোল স্থাপন করিয়া হইয়াছে, সেখানে রুগ্ন, অকর্মণ্য এবং কসাইয়ের হাত হইতে কৃত গোমাতাগণ প্রতিপালিত হয়। স্বামীজি, এ অতি উত্তম কথা। আপনাদের আয়ের পন্থা কি? প্রচারক, দয়াপরবশ হইয়া আপনাদের ন্যায় মহাপুরুষ যাহা কিছু দেন তাহা দ্বারাই সভার এই কার্য নির্বাহ হয়। স্বামীজি, আপনাদের গচ্ছিত কত টাকা আছে? প্রচারক, মারোয়ারি বণিক সম্প্রদায় এ কার্যের বিশেষ পৃষ্ঠপোষক, তাহারা এই সৎকার্যে বহু অর্থ দিয়াছেন। স্বামীজি, মধ্যভারতে এবার ভয়ানক দুর্ভিক্ষ হয়েছে। ভারত গভর্নমেন্ট ন লক্ষ লোকের অনশনে মৃত্যুর তালিকা প্রকাশ করেছেন। আপনাদের সভা এই দুর্ভিক্ষকালে কোনো সাহায্য দানের আয়োজন করেছে কি? প্রচারক, আমরা দুর্ভিক্ষাদিতে সাহায্য করি না, কেবলমাত্র গোমাতৃগণের রক্ষাকল্পেই এই সভা স্থাপিত। স্বামীজি, যে দুর্ভিক্ষে আপনাদের জাত ভাই লক্ষ লক্ষ মানুষ মৃত্যুমুখে পতিত হল, সামর্থ্য সত্ত্বেও আপনারা এই ভীষণ দুর্দিনে তাদিগকে অন্ন দিয়ে সাহায্য করা উচিত মনে করেননি? প্রচারক, না, লোকের কর্মফলে পাপে এই দুর্ভিক্ষ হইয়াছিল, যেমন কর্ম তেমন ফল হইয়াছে। প্রচারকের কথা শুনিয়া স্বামীজির বিশাল নয়ন প্রান্তে যেন অগ্নিকণা স্ফুরিত হইতে লাগিল, মুখ আরক্তিম হইল, কিন্তু মনের ভাব চাপিয়া বলিলেন, যে সভা সমিতি মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করে না, নিজের ভাই অনশনে মরছে দেখেও তার প্রাণ রক্ষার জন্য এক মুষ্টি অন্ন না দিয়ে পশুপক্ষী রক্ষার জন্য রাশি রাশি অন্ন বিতরণ করে, তার জন্য আমার কিছুমাত্র সহানুভূতি নেই। তা দ্বারা সমাজের বিশেষ কিছু উপকার হয় বলে আমার বিশ্বাস নেই। কর্মফলে মানুষ মরছে, এরূপে কর্মের দোহাই দিলে জগতে কোনো বিষয়ের জন্য চেষ্টা চরিত্র করাটাই একেবারে বিফল বলে সাব্যস্ত হয়। আপনাদের পশু রক্ষা কাজটাও বাদ যায় না। ওই কাজ সম্বন্ধেও বলা যেতে পারে, গোমাতারা আপন আপন কর্মফলেই কসাইদের হাতে যাচ্ছেন ও মরছেন, আমাদের উহাতে কিছু করবার প্রয়োজন নেই।
প্রচারক একটু অপ্রতিভ হইয়া বলিলেন, হ্যাঁ, আপনি যা বলছেন তা সত্য, কিন্তু শাস্ত্র বলে গরু আমাদের মাতা। স্বামীজি হাসিতে হাসিতে বলিলেন, হ্যাঁ, গরু আমাদের যে মা তা আমি বিলক্ষণ বুঝেছি, তা না হলে এমন সব কৃতি সন্তান আর কে প্রসব করবেন? হিন্দুস্থানি প্রচারক ওই বিষয়ে আর কিছু না বলিয়া বোধহয় স্বামীজির বিষম বিদ্রুপ তিনি বুঝিতেই পারিলেন না, স্বামীজিকে বলিলেন যে এই সমিতির উদ্দেশ্যে তিনি তাহার কাছে কিছু ভিক্ষা প্রার্থী। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।